নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees. আজকে এসেছি আবার আপনাদের জন্য গার্ডেনার ফ্রেন্ড নার্সারিতে। তো প্রচুর রেডি ফল গাছ, যারা ছোট গাছ তৈরি করতে পারেন না, গাছ চারা মরে যাচ্ছে, বা যাদের হয়তো বয়স হয়ে গেছে এখন আর ওই ছোট থেকে বড় করে ফল করবেন এরকম সময় নেই, তাদের জন্য, বা যারা একদম রেডি গাছ চান যে এখনই একদম বাগান রেডি করবেন, তাদের জন্য আজকের ভিডিও। একদম রেডি প্রচুর ফল গাছ, তার মধ্যে বিভিন্ন রকমের কমলা লেবু, তার সঙ্গে থাকবে নানা রকমের মালটা। তো দেখুন, এগুলো একদম সেলের জন্য একদম রেডি গাছ, ছাদে নিয়ে গিয়ে বসাবেন আর খাওয়া চালু করবেন। তো এরকম রেডি ফল গাছের বিপুল সম্ভার, ছোট চারাও প্রচুর আছে, কিন্তু আজ আর ছোট চারা দেখাবো না, আজকে মেইন বড় গাছ নিয়েই ভিডিও। একদম বড় বড় গ্রো ব্যাগে এইরকম একদম রেডি বিভিন্ন ধরনের মালটা, মুসাম্বি, কমলা লেবুর গাছ যদি চান তাহলে এই গার্ডেনার ফ্রেন্ড নার্সারিতে আসুন, একদম নিজে হাতে দেখে নিয়ে চলে যাবেন। সমস্ত দেখুন বিভিন্ন সাইজের গ্রো ব্যাগে, চব্বিশ ইঞ্চি, আঠেরো ইঞ্চি, এরকম বিভিন্ন সাইজের গ্রো ব্যাগে এরকম সেট ফল গাছ। দেখুন এরকম গ্রো ব্যাগে একদম রেডি ফল গাছ যদি চান তাহলে এই বিপুল সম্ভার আছে গার্ডেনার ফ্রেন্ড নার্সারিতে। ভেরিগেটেড মালটা, এটা দেখুন অসাধারণ সুন্দর শেপের গাছ, সব নিজে হাতে তৈরি করা। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছ খুব সুন্দর ঝোপালো এবং একদম ছাদ বাগানের জন্য আদর্শ শেপের। চারিদিকে এরকম রেডি ফল গাছ। একদম এসে এই পুরো নার্সারির লোকেশনটাও জানবো, যার নার্সারি তার সঙ্গেও পরিচয় করবো, ফোন নাম্বার দিয়ে দেবো। ফোনে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ফোনে যোগাযোগ করে এরকম গাড়ি বা টোটো কিছু নিয়ে এসে তার মধ্যে এরকম কিন্তু রেডি গাছ তুলে নিয়ে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ফল ধরা চারিদিকে। তো তার আগে এইটাতে দেখুন, মানে একশোর উপরে ফল। চাইলে এই গাছটাও কিন্তু আপনার ছাদ বাগানে চলে যেতে পারে। প্রতিটা গাছের ফলন একদম দেখার মতন, থোকায় থোকায় ফলন। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা ভিডিও অনেকেই দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না বা ভিডিওটিকে হয়তো লাইক কমেন্ট করেন না। তো অনুরোধ করব যে আপনারা একটু সাপোর্ট করবেন অবশ্যই, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করুন, কমেন্ট করুন, যেন আপনাদের জন্য তাহলে আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বিভিন্ন প্রান্তে ছুটে গিয়ে আপনাদের জন্য কিন্তু এরকম বিভিন্ন নার্সারি বা ছাদ বাগান এরকম কিন্তু তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানেও একটা কমলালেবু গাছ, শুধু ফলন দেখুন, থোকায় থোকায় ফল। এরকম রেডি গাছ যারা চান, এরকম বিপুল সম্ভার আছে এই নার্সারিতে। একদম রেডি ফল গাছ নিয়ে গিয়ে ছাদে বসান আর খাওয়া শুরু করুন।
পুরো বাগানটা তো ঘুরে দেখাবোই, সব কিছু ডিটেলস দেবো, কোথায় পাবেন, কীভাবে আসবেন, কিন্তু তার আগে লাইকটা অবশ্যই করুন। হ্যাঁ, আপনাদের বলছি যারা দেখছেন অবশ্যই লাইক করুন। আর অনেক নাইনটি পার্সেন্টের উপরে ভিউয়ার আপনারা যারা দেখেন সাবস্ক্রাইব করেন না, তো অনুরোধ করবো প্লিজ সাবস্ক্রাইব করুন, যেন আপনাদের জন্য আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আমি তুলে ধরতে পারি এবং তার জন্য যেন মোটিভেট হই। কারণ এইরকম রোদে গরমে বৃষ্টিতে শীতে কোনো কিছু সব কিছুকে উপেক্ষা করে আমি কিন্তু বিভিন্ন প্রান্তে ছুটে গিয়ে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর বাগান বা নার্সারি বা ছাদ বাগান তুলে ধরি। তার জন্য অবশ্যই আপনাদের সাপোর্টটা দরকার। যারা দেখছেন অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন বিভিন্ন গাছপ্রেমীদের সঙ্গে। যারা এটা পুরোটাই দেখুন বড় বড় গাছ এবং এগুলো সব রেডি ফল গাছ, এটা গত বছরই লাগানো এবং দেখুন এই বছরই কিন্তু বেশ ভালো গ্রোথ নিয়েছে। পরের বছর থেকে এগুলোতে কিন্তু একদম সবগুলোতেই ফল ভরে থাকবে। তো আপনারা যদি চাইলে নিয়ে যেতে পারেন এখনও, নিয়ে গিয়ে যদি লাগান পরের বছর এগুলো কিছুদিন পরে ফুল চলে আসবে, এগুলোতে কিন্তু ফলও পেয়ে যাবেন আপনারা। তো পেয়ে গেলাম যার নার্সারি সেই দেবাশিসকে। তো অনেকেই আপনারা চেনেন, তো তারপরেও যারা নতুন দেখছেন তাদের জন্য একটু পরিচয়টা করে নেবো, নার্সারি লোকেশনটা জানবো।
হ্যালো ফ্রেন্ডস, আমি দেবাশিস, অনেকেই আমাকে চেনেন। পাবেলদা আজকে এসছে ভিডিও করতে। আমাদের নার্সারিটা হলো কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমায়। আপনি কোচবিহারে এসে যখন তুফানগঞ্জ আসবেন, তুফানগঞ্জ শহরে জাস্ট ঢোকার পথেই চামটা মোড়ে নামলে এখান থেকে আমার নার্সারি জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে। এখানে গুগল ম্যাপেও আপনারা এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। গার্ডেনার ফ্রেন্ড লিখে সার্চ করলে তুফানগঞ্জে নার্সারি লোকেশন পেয়ে যাবেন। তুফানগঞ্জ কলেজ অফ এডুকেশনের জাস্ট পেছনেই আমাদের বাগানটা। এখানে আসলে এখানে দেখে আপনারা ফলসহ গাছগুলো নিতে পারবেন। অনেকে রিকোয়েস্ট করেন এই ফলসহ গাছগুলো কুরিয়ারে দেওয়ার জন্য, কিন্তু কুরিয়ারে এগুলো যদি দূর দূরান্তে পাঠাতে হয়, প্রথম কথা কুরিয়ার খরচ অনেক বেশি হবে, আর দ্বিতীয়ত গাছগুলো যে পাঠাবো, পাঠানোর সময় দেখা গেল অনেক ফল ঝরে যেতে পারে বা ডাল ভাঙতে পারে। কুরিয়ারে যেহেতু বেশ কয়েক হাত বদল হয়ে আপনার বাড়ি গিয়ে পৌঁছাবে, তাই এত বড় গাছ পাঠানোটা একটু সমস্যাদায়ক। একে তো এক্সপেন্সিভ হবে, আর দ্বিতীয়ত একটা রিস্ক হয়ে যাবে। আপনি আসলেন, একটা ফল টেস্ট করলেন, আপনার ভালো লাগলো, আপনি গাছটা নিলেন। এদিকে প্রচুর ছিল, এই জায়গাটা সম্পূর্ণ ভরা ছিল। এই পুজোর ছুটিতে এই জায়গাটা খালি হয়েছে। পুজোর ছুটিতে ভিজিটাররা এসেছেন এবং তাদের টেস্ট করে যার যেটা পছন্দ হয়েছে সেই মতো কালেক্ট করে নিয়ে গিয়েছে। অনেকে জানতে চান কোন জাতগুলো লাগাবো। আমি সবসময় প্রেফার করি যে সমস্ত জাত আমাদের ওয়েদারে একদম পরীক্ষিত, মানে যেগুলো বেশ কয়েক বছর থেকে হচ্ছে, সবার বাগানে হচ্ছে, যার মধ্যে কোনো ডাউট নেই। ইন্ডিয়ান শিকি রয়েছে, ইয়েলো মাল্টা টু রয়েছে, পাকিস্তানি কমলা লেবু, থাইটু কমলা লেবু, নেপালি ম্যান্ডারিন, এই নামে যে জাতগুলো আমাদের সংগ্রহে রয়েছে। এই সাইডে আরেকটা দেখো দারুণ জিনিস, এটা হলো মরক্কন মাল্টা। ছোট্ট গাছে কিন্তু প্রচুর পরিমাণে ধরে, খেতেও দারুণ, সম্পূর্ণ হলুদ হয়, রস কোনো সময় শুকাবে না। এই যে জাতগুলো রয়েছে, এই জাতগুলো যদি আপনারা রোপণ করেন, এগুলো একদমই পরীক্ষিত জাত। এটা ফল হবে না হবে, কেমন হবে, কতদিনে হবে, এ নিয়ে আর কোনো সংশয় নেই।
হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাক্টরি।
মানে কেউ চাইলে এই গাছটাও সে নিয়ে যেতে পারবে তো?
এই গাছটাও সে নিয়ে যেতে পারবে, নিয়ে গিয়ে বাগানে রোপণ করতে পারবে। এদিকে রয়েছে বাউ থ্রি অল সিজন, এটাও কিন্তু দারুণ হয়, সারা বছর হয়, সুন্দর খেতে। এরকমই বেশ কিছু ভ্যারাইটি রয়েছে।
তো দেখতে পাচ্ছেন আপনারা গাছগুলো বেশ বড়, প্রায় ছয় ফিট সাড়ে পাঁচ ফিট এরকম হাইট এক একটা গাছ, এবং প্রতিটা গাছে ফল ধরে আছে এবং যেরকম সাইজ সেরকম ফলন। এরকম রেডি ফল গাছের সম্ভার প্রচুর আছে।
আরেক জিনিস দেখাচ্ছি পাবেলদা, মানে অনেকে রুট স্টক সম্বন্ধে জানতে চায়। এই যে এই গাছটা, এটাও সুইট ম্যান্ডারিনের গাছ। এই সাইডে যেটা, এটাও সুইট ম্যান্ডারিন। এটা হলো অ্যালিমো রুটে গ্রাফটিং করা, আর এটা হলো রংপুর লাইমে লাগানো। দুটো গাছের গেটআপের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স বোঝা যাচ্ছে, একই বয়সের গাছ।
তো এটা লম্বা হয়ে যাচ্ছে আর এটা বেশ সুন্দর ঝোপালো হয়ে আছে, লম্বা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রংপুর লাইমটা অনেক উপরের দিকে যাচ্ছে, মানে এটা জমিতে লাগানোর জন্য খুব ভালো। আবার অ্যালিমোটা ছোটোর মধ্যে আছে।
আর ছাদ বাগানের জন্য, ছাদ বাগানের জন্য এটা আদর্শ আর কি।
আবার আমরা যখন জাস্ট গ্রাফটিং করি, এই যে চারাগুলো কিন্তু এই সাইজের থাকে। মানে গ্রাফটিং থেকে একটা গাছ এই পর্যায়ে আসতে মিনিমাম দু থেকে তিন বছর সময় লাগে।
তো তার জন্যই বড় গাছের দামটাও একটু বেশি হয়।
এটার মেনটেনেন্স বেশি, প্লাস চোর থেকে ফলকে রক্ষা করা, এটার গার্ড দেওয়ার চার্জও একটা এর মধ্যে ইনক্লুড হয়, কারণ ফলসহ গাছ এটা মেনটেন করাটা একটা কঠিন ব্যাপার হয়ে যায়।
তো
স্প্রে সার তো রয়েছেই, তার সাথে এর সিকিউরিটি।
আচ্ছা, বড় গাছ যেহেতু এক একটা এক এক রকম সাইজ এবং ফলনের উপরেই হয়তো দাম, তো যার যেটা পছন্দ হোয়াটসঅ্যাপে নাম্বারটা বলে দাও, যে নাম্বারে আর কি ছবি পাঠালে সেই গাছের দাম তো জানা যাবে আর কি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার nine six four one five two five two two five.
তো এই নাম্বারে যদি সেই গাছের ভিডিওতে যে গাছগুলো দেখালাম সেটার যদি ছবি তুলে পাঠায় তাহলেই মোটামুটি
মানে আশপাশের লোক যদি হয়, কোচবিহার জেলার আশপাশে, সেটা ফালাকাটা হোক, আলিপুরদুয়ার হোক, দিনহাটা হোক, মাথাভাঙা হোক, আশপাশের লোক হলে এটা সম্ভব। অনেক দূর দূরান্ত থেকেও আসে, কিন্তু আসলে কি বড় গাছগুলো যিনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়াটাও একটা অসুবিধাজনক ব্যাপার। এটা আমার মনে হয় আশপাশের লোক হলে সবচেয়ে ভালো। আর আমি চাই যে আমাদের আশপাশের এলাকায় যেন এই ফল গাছগুলো হয়।
হয় এবং সবাই যেন বাগান, হ্যাঁ,
অনেকে বিশ্বাস করে না যে কমলা লেবু মিষ্টি হয় বা মালটা মৌসুম্বি যে আমাদের ওয়েদারে এত সুন্দর হয়, বিশ্বাস করে না।
বা বিশেষ করে আঙুর, এইবার আঙুর যা হলো তোমার ছাদ বাগানে সত্যি দেখার মতন,
আঙুর, আঙুরটাও একদম বিশ্বাস করতে চায় না। এই জন্য আমি চাই যে ফলসহ গাছগুলো আমার আশপাশের এলাকায় দিতে। এবছরের রোদটা কিন্তু মারাত্মক। দেখো এই যে খাসি ম্যান্ডারিন, এটা তিন দিন আগে জাস্ট খুললাম, নিম্নচাপের জন্য যে বৃষ্টিটা হচ্ছে সেটা খুলে দিলাম। ফ্রুট ফ্লাই বেশি লাগছে, ফ্রুট ফ্লাই না actually white fly, white fly বেশি পরিমাণে লাগছে জন্য খুলে দিলাম। সানবার্নের প্রবণতা দেখা যাচ্ছে। নভেম্বর মাস এসে গেল কিন্তু রোদ্রের তীব্রতা কমলো না,
মারাত্মক তেজ। আমরা দাঁড়িয়ে আছি তো কি লেভেলের রোদ লাগছে সেটা
আমরা রীতিমতো ঘামছি রোদে নভেম্বর মাসে দাঁড়িয়ে।
মাসে
এরকম মনে হয় ইতিপূর্বে কোনো বছর হয়নি
সত্যি এইবারই প্রথম নভেম্বর মাসে এরকম এই তেজ পাচ্ছি আর কি রোদের।
নভেম্বর মাসে এই টেম্পার। এবার দেখা যাক, এটা ম্যাচুরিটিতে আরো এক দেড় মাস লাগবে। খাসি ম্যান্ডারিন কেমন হচ্ছে আমরা টেস্ট রিভিউ অবশ্যই দেব।
তো এটা আপনারা অবশ্যই ছাদে লাগাতে পারেন, আমি টেস্ট করেছি, ভালো খেতে এবং ভালো ফলনও হয়। আপনারা কিন্তু খাসি ম্যান্ডারিনটা সত্যি লাগাতে পারেন ছাদে।
তো সাইট্রাসের পাশাপাশি এখানে কিন্তু আম গাছেরও বিপুল সম্ভার আছে। একদম রেডি গাছ, তিন চার বছরের পুরনো যদি চান সেরকম গাছও একদম বড়, একদম ছাব্বিশ ছাব্বিশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি এরকম যে গ্রো ব্যাগগুলো, তার মধ্যে সেট গাছ, সেগুলোও কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, এখন আমের সিজন না, তার জন্য ফল দেখাতে পারছি না, কিন্তু আমের সিজনেও ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। এরকম একদম এই যে বলতে বলতে একটা আম এদিকে সামনে এলো।
মুকুল দেখবা
তো এই একটা বারো মাসি জাত, দেখুন এদিকে আম ধরে আছে, এদিকে কিন্তু আবার মুকুল আসতে শুরু করেছে। তো এটা যদিও আইডিটা ঠিক জানা নেই না,
না, আইডিটা ওটা মিস হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন পরবর্তীতে এটা চারাও পাবেন হয়তো, এখানে যেহেতু চারা তৈরি হয়। এটা নতুন বেড তৈরি হয়েছে, সব বড় বড় গাছ রেডি আপনাদের জন্য, যারা একদম রেডি গাছ চান তাদের জন্য। সব দেখতে পাচ্ছেন সবগুলো গাছই প্রায় পাঁচ ফিটের উপরে হাইট, পাঁচ ফিট ছয় ফিট এরকম বেশ বড় বড় সাইজের গাছ এবং প্রচুর গাছ। একটা একটা করে ধরে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যদিও এগুলো গত বছরে লাগানো, তার জন্য খুব একটা ফল সেটিং যে তা কিন্তু না, এটা পরের বছর এই গাছগুলো আপনারা ফল সহকারে পাবেন। আর যদি এখনই কেউ নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, কারণ গাছে যখনই ফলে ভরে যাবে দাম অটোমেটিক একটু বেড়ে যাবে। কাজেই এখনই নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে লাগান, এই কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে এবং এবং আপনারা পরের বছর ফল খেতে পারবেন। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন একটা নাভেলের কিছু একটা হবে, এটা কি ভ্যারাইটি?
এটা ক্রস পলিনেশনের জন্য নাভেল এসেছে, যেহেতু পাশে নাভেল আছে। এটা অ্যাকচুয়ালি সানগুইনিলো, এটাকে হাওয়াই মিঠাই বলে, খেতেও অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
এই গাছগুলো থেকে আমরা মেনলি সায়ন কাটি, এই কারণে এতে খুব বেশি একটা প্রোডাকশন হয় না। আবার যখন যে গাছগুলোতে ফল নেবো ওগুলো থেকে আবার সায়ন কাটবো না, ওগুলোতে আবার ফল নেবো। মেনলি এগুলো তো সায়নই কাটা হয়। এটা তোমার যে কেজি টেম জাম রয়েছে, বিশাল বিশাল সাইজ পাতার।
কেজি টেন, হ্যাঁ পাতা সাইজ দেখি বড় যে যেটা। তো এইদিকেও
এদিকে যে পিছনে কিন্তু আম গাছও আছে, তুমি হয়তো দেখোনি। এই যে দেখো পেছনে
ও আম গাছের বাগান যেটা ওইদিকে ছিল এদিকে শিফট করা হয়েছে।
আমের বাগান, ওদিকেরটা তো আছেই, এটা আবার নতুন।
তো দেখুন রেডি আম গাছ, শুধু আম গাছগুলোর চেহারা দেখুন, একটা গুড়ি ধরে দেখাই, একদম যারা রেডি গাছ চান মন শান্তি হয়ে যাবে এরকম গাছ যদি একদম রেডি গাছ চান, তো কত বছরের পরিশ্রম আপনার বেঁচে যাবে। একদম এরকম রেডি বড় গাছ এরকম প্রচুর আছে এবং বিরাট,
আর গাছটার হাইট কত, আমি এই পাশ থেকে যদি পাবেলদাকে দেখাতে পারতাম, পাবেলদার ডাবল হাইট গাছটার।
তো বিশাল হাইট, বিশাল বড় গাছ, এবং শুধু একটা দুটো না, এরকম কয়েকশো বড় মাদার গাছের একদম সম্ভার এখানে আছে। যারা চান এরকম একদম রেডি মাদার গাছ নিয়ে গিয়ে এইবারই লাগাবেন এবং পরের বছরই প্রচুর আম খাবেন, তাদের জন্য এগুলো একদম আদর্শ গাছ। সব গ্রো ব্যাগে সেটিং, আপনারা টোটো হোক বা কিছু ছোট গাড়ি হোক নিয়ে এসে এরকম একদম রেডি গাছ নিয়ে যান এবং পরের বছরের থেকে আম খাওয়া শুরু করবেন। তো আম গাছের যে মাদার গাছগুলো, এই মোটামুটি কী কী ভ্যারাইটির আছে এবং যারা নতুন,
এখানে দেশীয় হাইব্রিডের মধ্যে অম্বিকা, অরুণিকা রয়েছে, অরুণিমা, সুরিয়া। বিদেশি আমের মধ্যে কাটিমন, ডকমাই, চাকাপাত, হানিডিউ, থ্রি টেস্ট, মিয়াজাকি, কিউজাই, যত রকম ভালো ভালো পরীক্ষিত জাত আছে যেগুলো আমাদের ওয়েদারে খুবই ভালো হচ্ছে। এটা একটা অম্বিকার গাছ, দেখো এই গাছটার সাইজটা দেখো, দারুণ হয় কিন্তু গাছটা।
এবং দারুণ এবং খুব সুন্দর শেপে।
এটা এই যে এই পাশেরটা অম্বিকা, এই যে পাতা, প্লাস্টিকের মতো অম্বিকার পাতাটা, এটা ধরলে মনে হয় একদম প্লাস্টিক।
হ্যাঁ,
এগুলো একদম ফলসহ গাছ সামনের সিজনে পেয়ে যাবেন। এই সিজনেও বেশ কিছু ফলসহ গাছ দিয়েছিলাম। দেশীয় ভ্যারাইটি খুব বেশি একটা ছিল না, বিদেশি ভ্যারাইটিগুলোই বেশি পরিমাণে আমরা দিয়েছিলাম। এটা four kilo, four kilo Brunei কিং, যার যেটা কোয়েরি।
ফোর কেজি, বিশাল বড় সাইজ, আপনারা জানেন,
এদিকে কেনসিংটন প্রাইড, সমস্ত রকমের গাছই আমাদের এখানে আছে। এখন নিলে একটু কম হবে, এটা আমাদের মেনটেন্যান্স একটা চলে আসে যখনই মুকুল আসার সময় আসবে।
তখন থেকে মেনটেন্স খরচা বাড়বে আর কি।
কালকে যেমন তোমাকে বলছিলাম যে পরশু দিনই একটা স্প্রে করলাম, ওটা একদিনেই মোটামুটি দু থেকে তিন হাজার টাকার স্প্রে করতে হয় গোটা বাগানে স্প্রে করতে গেলে। আর যখন ফল ফুল আসার সময় হবে, এত বড় বাগান এক এক দিনে স্প্রে করার যে পরিমাণে কস্টিং, এই কস্টিংটা অবশ্যই গাছের দামের সাথে অ্যাড হবে।
তো আপনারা চাইলে এখনই নিয়ে যান, এখনই নিয়ে গিয়ে আপনাকে কিচ্ছু করতে হবে না, যা আছে এইভাবেই রেখে দিন, এটাতেই পরের বছর ফল চলে আসবে। তো দেখালাম প্রচুর কালেকশন, বড় বড় গাছ, একদম যারা নতুন ছাদ বাগান করেছেন বা নতুন ছাদ করেছেন, বাগান করতে চান, তাদের জন্য এরকম সাইট্রাস বা আমের কিন্তু বিশাল কালেকশন দেখতে পাচ্ছেন। একদম দূর দূরান্ত অব্দি যা দেখছেন সব রেডি ফল গাছ, সাইট্রাসের বিরাট বাগান।
এদিকে জেএসও ভ্যারাইটিগুলো আছে, জেএসও সামনের সিজনে ফলসহ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রচুর গাছ আচ্ছা। কি কি ভ্যারাইটির এরকম সাইট্রাস এগুলো ভালো হবে আর কি?
তোমার সামনেরটাই হলো একদম পাউকিন্ন, তারপরে কাটল গোল্ড আছে। এইদিকে যদি দেখা যায় এদিকে অ্যারেন্ডাল আছে, এটা একদমই নতুন ভ্যারাইটি কিন্তু একটা অ্যারেন্ডাল, এরও বেশ কিছু গাছ লাগানো রয়েছে। এটা কমলা লেবুর একটা জাত। তারপরে এই সাইডে আমরা যদি আরো চলে যাই, এটাও অ্যারেন্ডাল। এদিকে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি রয়েছে, এটা হলো জাইলো পামেলো। এদিকে রয়েছে আফুরার, আফুরার ম্যান্ডারিন অত্যন্ত আলোচিত একটি জাত, এটাও আফুরার। এই এগুলো সবই সেলের জন্য।
এগুলো সব বিক্রি হবে তো? আচ্ছা,
এগুলো আছে, এটা আছে কাশ্মীরি কিন্ন। তারপরে এদিকে আছে যে ডেইজি, পাতা দেখলেই বোঝা যায় ডেইজি, এটা ডেইজি, এই সামনেরটাও ডেইজি, এইটাও ডেইজি। তারপরে এদিকে আরো আছে কিন্ন, এটা ডেইজি। তারপরেরটা যদি দেখা যায়, এটা যে পাউকিন্ন,
তো দেখতে পাচ্ছেন মাদার গাছের বিপুল সম্ভার।
এটা পাউকিন্ন। এর থেকে কিন্তু আমরা সায়নও কাটি। এই দেখো, এই যে উপরের যে স্ট্রং ডালগুলো, এগুলো সব কিন্তু কেটে নেওয়া হয়েছে।
হ্যাঁ, এগুলো কাটা হয়েছে,
সায়ন না কাটলে আরো বেশি পরিমাণে ফল আসতো। এই সময় সায়ন কাটাটা উচিত না, কিন্তু প্রোডাকশনের জন্য কাটতে হয়।
ফল আছে, কাটতে হচ্ছে আর কি।
এটা যেমন ওই যে পিঙ্ক ফ্লেশ ইউরেকা লেমন যেটাকে বলে, সেটা এটা কিন্তু, হ্যাঁ, এটা পাতাও ভেরিগেটেড, ফলটাও ভেরিগেটেড, ভেতরে হয় একদম পিঙ্ক।
বাহ, এটার পাতাটা অন্যরকম।
এটা আছে তোমার কাটার ভ্যালেন্সিয়া, এরও কিন্তু এই যে সব সায়ন কাটা, এটা কাটার ভ্যালেন্সিয়া, এত ফল এসেছিল। এটা আছে কাটল গোল্ড। এদিকে যদি দেখি এটা জাফা, আবার এদিকে আছে এটা কাশ্মীরি কিন্ন। এই পেছনের এটা, এটা ভ্যালেন্সিয়া কমলা লেবু, এটা ফল আমি খেয়েছিলাম মাসুদ করিম স্যারের ওখানে বাংলাদেশে। আমার এই গাছটা এখনো ফল আসেনি, এই সিজনে আশা করি আসবে।
এটাও সম্ভবত একই আছে ভ্যালেন্সি।
এগুলো বড় সঙ্গে এমনি চারাও সব অ্যাভেলেবেল তো।
হ্যাঁ, সব জাতেরই চারা অ্যাভেলেবেল। এখন বড় গাছগুলো তাদের জন্য যাদের হাতে মানে সময় নেই, একদম জাস্ট রেডি গাছ লাগিয়ে নিয়ে ফল খাবেন। এই সিজনে এই জানুয়ারি ফেব্রুয়ারিতে সব গাছ ফুলে ভরে যাবে। জানুয়ারি থেকে এর প্রপার মেনটেন্যান্স শুরু হয়ে যাবে।
তো আঙুর নিয়ে অনেক ভিডিও আপনারা এই গার্ডেনার ফ্রেন্ডের যে চ্যানেল সেখানেও দেখেছেন যে আমাদের এদিকে আঙুর সত্যি মিষ্টি হয়, এবং আমিও আমার একটা ভিডিওতে এই গার্ডেনার ফ্রেন্ডের যে ছাদ বাগানে ভিডিও করেছিলাম দেখেছিলাম দারুণ মিষ্টি স্বাদের আঙুর, বেশ কিছু ভ্যারাইটি আমাদের এদিকে দারুণ হচ্ছে। তো কিছু চারা তো অবশ্যই এখানে অ্যাভেলেবেল আছে, যারা একটু রেডি গাছ চান যে এরকম একদম বড় গ্রো ব্যাগের সেটিং, এরকম কিছু গাছও কিন্তু আছে, যদিও এটার স্টক লিমিটেড, কারণ এখানে মাচায় বেশিরভাগ গাছ তুলে দেওয়া আছে, আর যেগুলো এখনও মিডিয়াম সাইজের আছে এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু বিক্রির। যারা নতুন আঙুর করতে চাইছে কোন কোন ভ্যারাইটিগুলো ভালো হবে আমাদের এদিকে?
সাকসেসফুল ভ্যারাইটি তো আমি সবসময় বলি হান্ড্রেড পার্সেন্ট যেগুলো হচ্ছে সেগুলোই শুধুমাত্র লাগাতে হবে। Baikonur, green long, Joy seedless, Muscat blue, এগুলোর রিভিউ ভিডিও কিন্তু দেওয়া আছে। গত দু তিন বছর থেকে গার্ডেনার ফ্রেন্ডে আঙ্গুর নিয়ে ভিডিও আসছে, এগুলো নিঃসন্দেহে লাগাতে পারেন। Baikonur, green long, Muscat blue এগুলো সারা বছর হয়। এই গাছগুলো লাগালে প্রচুর পরিমাণে ফলন পাবেন। তবে আঙ্গুরের চারা যারা নতুন আছেন তারা কিন্তু এই সময় চারা কালেক্ট করবেন বা চারা লাগাবেন না, কারণ শীতে আঙ্গুরের পাতা ঝরে যায়। আপনি একটা ছোট্ট চারা নেবেন, এখন লাগাবেন, শীত তো চলেই আসছে, কিছুদিন পর পাতা ঝরে যাবে, ওটাকে মেনটেন করতে পারবেন না। এই সময়টা অ্যাভয়েড করুন, শীতের পরে আঙ্গুরের চারা লাগান। এই সময় লাগাতে পারেন কেমন, যেমন জিও ব্যাগে যে গাছগুলো আছে এই গাছগুলো বাইরে থেকে একটু ছোট হয়, সেটা লাগাতে পারেন, সেটা মারা যাবে না। কিন্তু ছোট প্যাকেটের আঙ্গুরের চারা এই সময় না লাগানোই ভালো, শীতের কারণে সেটা হয়তোবা সার্ভাইভ করবে না।
আর আনার এটাও খুব সহজে আমাদের এই কোচবিহারের ওয়েদারে হচ্ছে, এবং বেশ কিছু ভ্যারাইটি যেগুলো খুব সুন্দর হচ্ছে সেগুলোর চারাও পাবেন এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর বড় বড়, এগুলো সব যদিও এগুলো মাদার গাছ, তো এরকম গাছ আগামীতে রেডি হবে, এখনও আনারের এরকম বড় গাছ রেডি সেলের জন্য নেই। তো এরকম আনারের কী কী ভ্যারাইটি আমাদের এদিকে খুব ভালো হচ্ছে, মানে দেখতেও ভালো খেতেও ভালো?
আমাদের এখানে মেক্সিকান, রসোভায়া, রিমন, থাই, জিএম টু, সোলাপুর রেড, তারপরে আরও বেশ কিছু ভ্যারাইটি, ত্রিনোশিয়ান, সবসিড, M R double seven, M C two, এই জাতগুলো কিন্তু ছাদ বাগানের জন্য খুবই ভালো হচ্ছে। ছোট টবে বা ছোট জিও ব্যাগে কেউ যদি লাগায় প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এগুলো সব মাতৃগাছ, এর থেকে আমরা সায়ন কাটি বা দু একটা ফল টেস্ট করি, আর সেই সায়ন কেটে গ্রাফটিং লাগাই। ওই হলো গ্রাফটেড চারাগুলো, চারাগুলো পাশে রয়েছে, দেখতে পারবেন এই সাইজের চারা। অনেকে কোয়েরি করেন, ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন যে চারার হাইট কেমন, চারা কীরকম কি বয়সের। অ্যাকচুয়ালি প্রত্যেককে তো ছবি তুলে দেওয়া সম্ভব নয়, আমরা একটা স্যাম্পল দেখিয়ে দিই যে মোটামুটি এই যে চারার বেড আপনি দেখে নিন, এগুলোই চারা আছে, এর মধ্যে থেকেই চারা দেওয়া হবে।
তো আপনারা যারা ছাদে বাগান করেন তারা কিন্তু লিচুর বিকল্প হিসেবে এই যে দেখতে পাচ্ছেন লঙ্গানের একটা ছোট গাছ, তার মধ্যেই ফুল, এটা এমনি কি ভ্যারাইটির?
এটা আছে সাইগান। এরকম বেশ কিছু ভ্যারাইটি কিন্তু আছে, এগুলো অতটা হাইপ পায়নি বা অতটা নাম পায়নি, যেমন ফোর সিজনের একটা বিরাট নাম ডাক, কিন্তু এগুলো সারা বছর হতে থাকে।
সাইগান তো দেখ,
এই ধরনের বেশ কিছু জাত আছে যেগুলো খেতেও ভালো, সাইজও ভালো, সারা বছর হয়। জাস্ট ট্রায়াল চলছে। যে তো দেখো ফুল চলে আসছে এই সময়ই। অনেকে এটা দেখে বারো মাসই মনে করে, কিন্তু কম বেশি সব লেবুতেই কিন্তু এই টেন্ডেন্সি আছে বছরে একাধিকবার ফুল আসা।
বাহ, তো দেখতে পাচ্ছেন প্রথম দেখলাম এই সিজনের ফুল।
যে এসোতে এটা হলো আছে জেএসও ফোর মানে পেরা।
আচ্ছা আচ্ছা, পেয়ারা, হ্যাঁ।
আর এদিকে আছে একটা মোস্ট ডিমান্ডিং,
বাহ, এদিকেও এই তো প্রচুর ফুলে ভরে আছে।
এটা একটা মোস্ট ডিমান্ডিং ভ্যারাইটি, এটা হলো ওভালে কালাব্রেস। এটা একটা আছে, ওইদিকে একটা আছে। এটা অ্যাকচুয়াল অর্থে বারো মাসি। এদিকে যদি দেখাই, এই সিজনের ফলগুলো কিন্তু মোটামুটি খাওয়া শেষ। এই যে ছোট্ট ফল ফুল, মানে প্রকৃত অর্থে হলুদ মালটার মধ্যে ওভালে কালাব্রেস একটা মানে সেরা সেরা ভ্যারাইটি। এটা ছাদ বাগানে অবশ্যই সংগ্রহে রাখা যেতে পারে। তারপর সুইট ম্যান্ডারিন বারো মাসি কমলার মধ্যে, এগুলো সেলের জন্য, এগুলো সেলের জন্য এই চারাও রয়েছে।
এই গাছগুলো কি সেলের জন্য নাকি এগুলো মাদার গাছ? আচ্ছা, তো কেউ চাইলে এরকম এরকম রেডি গাছ নিয়ে যান, কিছুদিন পরেই ফল কিছু সেট হয়ে আছে, আরও সেট হবে।
আমার কাছে সাইট্রাস আম এগুলো ব্যাপক পরিমাণে আছে। প্রথমে আমি যখন শুরু করেছিলাম পাঁচ ছ বছর আগে, তখন আম দিয়ে শুরু করেছিলাম। তার এক দু বছর পরে সাইট্রাস শুরু করি, তারপরে আনার এবং আঙ্গুরে আসি। এই জন্য আনার এবং আঙ্গুর নিয়ে আমার কাজ করার সময়টা খুব একটা বেশি হয়নি, এটা হয়তো দু বছর বা তিন বছর হবে। এই কারণে এগুলো কিন্তু সেরকম রেডি গাছ নেই। আবার আম আর সাইট্রাসের আমার কাছে অনেক পুরনো রেডি গাছ প্রচুর রয়েছে, কারণ এগুলো আমি পাঁচ ছ বছর থেকে এগুলো নিয়ে কাজ করছি।
প্রচুর রেডি গাছ আছে মাদার গাছ আর কি। তো কিছু কিছু ফলের টেস্ট রিভিউ দিব। এটা কি ভ্যারাইটি?
এটা হলো ফুলে মৌসুম্বি। ফুলে মৌসুম্বি এটা কিন্তু একটু আর্লি ভ্যারাইটি, সিজনের শুরুর দিকে টেস্ট করতে হয়।
আচ্ছা, তো
এটাও প্রচুর ধরে, মনে থাকবে ফুলেটা একটু ছোট, মরক্কনটা একটু বড়।
আচ্ছা বড়,
তারপর আরেকটা আলোচিত জিনিস হলো রুবি গ্রেপফ্রুট, এটা একটা নিয়ে নিই।
হ্যাঁ এটাও বোধহয় ম্যাচিওর হয়ে গেছে। হ্যাঁ,
এখন এগুলো ছায়ায় গিয়ে একে একে আমরা দু চারটা ফল একটু।
টেস্ট করবো। বাড়ি ওয়ান ইন্ডিয়ান শিক এগুলো নিয়ে তো অনেক টেস্ট রিভিউ দিছি, তো আজকে একটু অন্য ধরনের এগুলো দিচ্ছি বলে।
এটা হলো ফুলে,
তো যেগুলো নিয়ে আমার চ্যানেলে টেস্ট রিভিউ নেই সেরকম কটা ভ্যারাইটি শুধু দেখাবো,
ফুলে কিন্তু একটু কিন্তু ড্রাই হতে শুরু করেছে। হ্যাঁ, ফুলেটা একটু আর্লি, অক্টোবরে খেলে ভালো হয়।
মানে আর ওই বাড়ি ওয়ানের মতন আর কি।
হ্যাঁ, আমরা নভেম্বরে খাচ্ছি।
তো এটা কেমন? তো ইনিও একজন বাগানি গাছপ্রেমী, নার্সারিতে এসছেন, তো এনেকে দিয়ে রিভিউটা ওই জন্য করাচ্ছি।
অসাধারণ টেস্ট।
ও মানে রস পাওয়া যাচ্ছে ঠিকঠাক, তো দেখতে পাচ্ছেন আপনারাও কিন্তু এটা লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রস পাওয়া যাচ্ছে,
আমিও একটু দেখি খেয়ে।
এটা হলো মরক্কান
তো ফুলে মোসাম্বির প্রথম টেস্ট রিভিউ দিচ্ছি, কেমন দেখি।
রস একটু কমে গেছে।
রস।
ও দারুণ মিষ্টি লাগলো, দারুণ। শুধু আর অল্প কিছুদিন আগে খেলে হয়তো রসটা আরও বেশি পেতাম, কিন্তু সত্যি অসাধারণ মিষ্টি লাগলো আমার।
আছে
আরেকটা কাটালো, এটা কি ভ্যারাইটির?
এটা হলো রসের ডিব্বা, মরক্কান মালটা। এর এর কিন্তু রস শুকায় না।
মরক্কন মালটা। তো দেখতে পাচ্ছেন একদম রস একদম ভিজে টুপটুপ আছে গোটা।
এটা এটা সবুজ আছে তো, এটা হলুদ হবে। আর মাসখানেক মাসখানেকও লাগবে না, দু তিন সপ্তাহেই হলুদ হবে।
তো রস দেখতেই পাচ্ছেন কাটতে গিয়ে গোটা মালটাটাই কিন্তু ভিজে গেছে।
এটা জানুয়ারি মাসেও রস শুকায় না,
তো দেখতে পাচ্ছেন কি পরিমাণের রস,
এর পর্যাপ্ত রস। এর রস এটা জানুয়ারিতেও আমি খেয়েছিলাম, এর রস শুকায় না।
মারাত্মক রস। তো কীরকম মিষ্টি সেটা দেখবো। তো এটা কেমন একটু জানাবে খেয়ে। মিষ্টি তো মানে আগেরটার থেকে বেশি না কম?
একদম। আহ, আগেরটার থেকে একটু কম, তবে ফ্লেভার একদম অরেঞ্জের মতো।
একটু একটু কম আর কি।
এটা
আর রসটা অনেক বেশি আগেরটার থেকে।
রেস্ট রসটা অনেক বেশি।
এবারে আরেকটা দেখাচ্ছি, এটা নিয়ে বর্তমানে দেখছি আবার নতুন করে অনেক হাইপ উঠছে। এটা কিন্তু তিন বছর আগেই টেস্ট রিভিউ করা হয়ে গেছে। আরেকবার মাঝখান দিয়েই কাটি।
এটা হলো আপনার রুবি রেড গ্রেপফ্রুট, দেখতে অসাধারণ, রসও ভরপুর, কিন্তু আপনার এই যে সিডলেস কিন্তু
সাইজও বড়। তো কালার দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দর লাল কালার।
একদম একদম, কিন্তু এটা
তো সব কিছু দেখতে ভালো হলেও খেতে ভালো হবে কিনা দেখা যাক।
এটা টেস্ট কিন্তু খুব একটা ভালো না, একটা বিটার টেস্ট কিন্তু এর মধ্যে আছে।
তো গ্রেপ ফ্রুট টেস্ট করাচ্ছে, খুব একটা ভালো না।
না, খুব একটা ভালো না, জাস্ট কালারটাই ভালো, টেস্ট অতটা ভালো নয়।
তো গ্রেপ ফ্রুট নিয়ে যে হাইপ ওঠে, তো এই যে যারা শুধু নেটে ভিডিও দেখেন যে এত সুন্দর এই সেই, তো শুধু এরকম জাতের পেছনে ভাগবেন না। আমি একদম সঠিক রিভিউ আপনাদেরকে প্রতিটা ভিডিও দেবো, যেটা খারাপ সেটা খারাপই বলবো, সে নার্সারি ম্যানই হোক বা ছাদ বাগানই হোক বা যেই হোক, এটা কিন্তু খেতে ভালো না। আচ্ছা আমি নিজেও খেয়ে দেখি একটু কেমন। তা রস ভালোই আছে, দেখতেও ভালো, খেতে কেমন দেখি। হুম, আমার একদম ভালো লাগলো না, কি খেলাম এটা,
গ্রেপফ্রুটের যতগুলো জাতি হোক না কেন
একদম জাস্ট হালকা একটা মিষ্টি আর কিরকম এটা।
সবগুলোরই একটা বিটার টেস্ট থাকে, সব ভ্যারাইটি গ্রেপফ্রুটের।
আর
তো এই সুন্দর দেখতে এরকম বা বড় দেখতে এরকম পেছনে ভাগবেন না, এই জিনিস লাগাবেন না, এই জিনিস আপনারা
মাকাল ফল।
একটা।
লাগাবেন না। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কিন্তু এরকম বিভিন্ন ফলের টেস্টগুলো আমি বিভিন্ন জায়গায় তুলে ধরি এবং একদম গ্যারেন্টি সহকারে বলবো, কোনো নার্সারি বা কোথাও গিয়ে যেটা খারাপ সেটাকে আমি কোনোদিনই ভালো বলবো না, সেটা ভ্যারাইটি হোক বা ফলেই হোক, আমি খেয়ে যেটা যেমন একদম সঠিক রিভিউ আপনাদের দেবো। তো তার জন্য আপনাদের কিন্তু একটু সাপোর্ট দরকার, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দীর্ঘদিন কাজ করার পরে যাতে ভুল যার জন্য আপনারা উপর না করেন তার জন্য আমি আসি আপনাদের জন্য। প্রতিটা ভ্যারাইটি আপনারা বা কোন কোন ভ্যারাইটির টেস্ট রিভিউ আরও চান আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই ফলগুলো যেখানেই পাবো আমি গিয়ে টেস্ট রিভিউ করে একদম সঠিক রিভিউ আপনাদের দেবো। ওই নার্সারি ম্যানদের সেল হবে তার জন্য যে বলবো ভালো সব তা কিন্তু না, কাজেই আপনারা একটু সাপোর্ট করুন, আমি কিন্তু আপনাদেরকে প্রতিটা গাছের বা ফলের এরকম টেস্ট রিভিউ আপনাদের দিয়ে দিয়ে যাবো আমি। তো যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন।